মাংস খেতে খেতে যখন একঘেয়ে ভাব চলে আসে তখন একটু টেস্ট চেঞ্জ করতে আলুর দমটা খাওয়াই যায়, বেশ লাগে কিন্তু খেতে। একবার ট্রাই করে দেখতে পারেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে মাংসের একঘেয়ে ভাব দূর করতে আলুর দম তৈরি করবেন। আচ্ছা, এবার মূল রেসিপিতে চলে আসে। প্রথমে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তারপর তাতে পরিমাণ মতো পেঁয়াজ দিব। পেঁয়াজটি যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তারপর তাতে আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো মতো ভেজে নিব। তারপর মশলাটি যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন ওই সময়ে তাতে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে ভালো মতো মশলাটি কষিয়ে নিব। মশলাটি যখন কষানো হয়ে যাবে তখন উপর থেকে তেল ভাসতে থাকবে। তেলটি ভাসতে থাকলে তাতে পরিমাণ মতো পানি দিয়ে পর্যায়ক্রমে 2-3 বার কষিয়ে নিব, ঠিক এভাবে। তারপর আমি তাতে টমেটো দিয়ে নিলাম। টমেটোটা আমি এখানে ফ্রোজেন ব্যবহার করেছি, আপনারা চাইলে ফ্রেশ পাকা টমেটো এখানে ব্যবহার করতে পারেন, এতে আরও সুন্দর কালার আসবে। আমার কাছে ফ্রোজেন ছিল তাই আমি ফ্রোজেন টমেটো এখানে ব্যবহার করেছি। তারপর ফ্রোজেন টমেটোটা গলে যাওয়ার পর মশলাটি কষে উপর থেকে এভাবে তেল ভাসতে থাকবে। আমি তারপর তাতে গরম মশলা দিয়ে তারপর ভালো মতো আবারও কষাতে থাকলাম। তারপর কষানো হয়ে গেলে আমি তারপর তাতে আলুগুলো দিয়ে নিলাম। আপনারা চাইলে আলুগুলো সিদ্ধ করেও দিতে পারেন। আমি আলু এখানে সিদ্ধ করে দেইনি, আমি কাঁচা আলুটি লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর ভালো মতো আবারও কষালাম। কষানো হয়ে গেলে আমি একটু কিছুক্ষণ ঢেকে রাখলাম। ঢেকে রাখার পর আমার মনে হলো মশলাটি ভালো মতো কষিয়ে গিয়েছে এবং উপর থেকে আমি কিছুক্ষণ পানি দিয়ে দিলাম। পানি যখন দেওয়া হলো তারপর ঝোলগুলি টানার জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম এবং আমি এরপর পাকা তেঁতুলের পাল্প এখানে দিয়ে নিলাম। এখানে একটু টক টক ফ্লেভার না থাকলে ভালো লাগে না। এবং আমি কিছু মটরশুঁটি দিয়ে ভালোভাবে নাড়িয়ে কিছুক্ষণ রেখে ঢাকনা দিয়ে তারপর নামিয়ে ফেললাম। এভাবে খুব সহজেই আপনারা বাসায় কিন্তু আলুর দম তৈরি করতে পারেন। এতে আপনাদের মাঝে মাঝে মাংসের টেস্টটাও একটু ভিন্নতা আসবে। ও আপনারা চাইলে একটু উপর থেকে ঘিও ছড়িয়ে দিতে পারেন। আমি এখানে একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।